I love you, Shakib ভাইয়া।
ওকে, আমার মনে হয় সবার মন এখন একটু শান্ত হয়েছে, তুফান উঠে যায়নি এবং আরো অনেকেই আছেন, তো সবার জন্য অনেক ভালোবাসি। এবং আমার মনে হয় যে সাংবাদিক ভাইদের কাছে আমি এই পুরো তুফানের আর্টিস্টদেরকে ছেড়ে দেব, আপনারা আপনাদের তুফানের মতো প্রশ্নে তাদেরকে জর্জরিত করবেন। তার আগে আমার কয়েকটা প্রশ্ন আছে এবং আমার প্রথম প্রশ্ন শাহরিয়ার শাকিলের কাছে। সিনেমার শুটিং এর জন্য হয়তো আগে পা রাখা হয়েছে, কিন্তু তিনি অতিথি হয়ে প্রথমবার আমাদের মাঝে এসেছেন। আমরা এবার তাকে আমন্ত্রণ জানাতে চাই আমাদের সবার ভালোবাসার mimi চক্রবর্তীকে। রেদওয়ান রনি, শাহরিয়ার শাকিল, Raihan Rafi, আমরা তো শুরু করতে পারি না, পারবো না? আম সরি, কখন তুফানের তোড়ে
তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
এখানে সামনে যারা বসে রয়েছেন, আমাদের, আমি যাকে বলি তিনি হচ্ছে, আমি না সবাই আমরা জানি যে উপমহাদেশের একজন অসম্ভব জনপ্রিয় অভিনয় শিল্পী এবং শক্তিমান অভিনেতা, শুধু তাই না, অভিনয় এবং তার পাশে বসে রয়েছেন আমাদের দুই নায়িকা, একজন তো উড়াধুরা অবস্থায় চলে এসেছেন ওপার বাংলা থেকে আজকে সকালের ফ্লাইটে, আরেকজন আমাদের মানে সবচাইতে সজীব, স্নিগ্ধ এবং আমাদের ভালোবাসার নায়িকা, যার হাসি আমাদেরকে মুগ্ধ করে, তিনিও পাশে বসে আছেন মেগাস্টারের। তো আমরা আসলে খানিকটা সময় চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে। আমার মনে হয় আমরা শুরু করতে পারি, আপনারা আমাদের সঙ্গে থাকার মধ্যে আমরা শুরু করতে পারি এবং খুব বেশি সময় নেব না, যেহেতু আমরা বলছি এখন সবাইকে রেডি হয়ে চলে আসুন। একটু একটু প্লিজ, একটু প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি, একটু প্লিজ আমাদের গেটে যেতে দেন, পিছিয়ে চলে আসুন।
ভাইয়া আমি তোমার ফ্রেন্ড ভাইয়া, ভাইয়া আমি একটা পিক তুলতে চাই ভাইয়া, প্লিজ ভাইয়া, সাকিব ভাইয়া।